শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকে হলো শুক্রবার আর এখন বাজে সকাল 6:30। তো আজকের ব্লগটা আমি সকাল সকাল শুরু করছি, কারণ আজকে সারাদিন আমার ব্যস্ততায় দিন কাটবে মনে হয়। তো সকাল সকাল আমার সমস্ত কাজ বাজ শেষ হয়ে গেছে। 5টার সময় ঘুম থেকে উঠে সমস্ত কাজ শেষ করেছি। তো আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, হিয়ার বাবা এদিকে রেডি হচ্ছে। তো আমরা আজকে দুজনে মিলেই একখানে যাচ্ছি কাজের খোঁজে, কাজের খোঁজে মানে কি কাজেই যাচ্ছি আর কি। তো আমি এখনও রেডি হইনি, তো চলো তাড়াতাড়ি রেডি হয়ে আমি চলে যাব, কারণ সময় একদম নেই। 6টার সময় যাওয়ার কথা ছিল, তো এখন 6:30 বেজে গেছে। তো সাথে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করে আমাদের পাশে থেকো। কোথায় না যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো যদি পারি। কারেন্ট নেই আজকে, সকাল সকাল কারেন্ট চলে গেছে, জানি না কতটুকু শেয়ার করতে পারবো কি পারবো না। কালকে রাত্রেবেলা এডিটিং করেছি, চার্জ প্রায় শেষের দিকে 50%, 50-55% চার্জ আছে। সারাদিন কাটাতে লাগবে, প্রত্যেকটা দিনে এইভাবে কারেন্ট চলে যায়, কারণ অন্য অন্য দিকে কারেন্ট নেই তো দিনের বেলায় মনে হয় কারেন্ট ঠিক করে, সেজন্য আপডাউন করে। তো চলো দেখতে থাকো ব্লগটা। আর বড় মেয়ের পেট ব্যথা করছে, তো সেজন্য শুয়ে আছে। সকালবেলা একটা টিউশন ছিল, টিউশনে যায়নি। প্রচণ্ড রৌদ্র উঠছে, এত গরম লাগছে আজকে সকাল সকাল। জানি না কাজে তো যাবো, কী হবে কি জানি বুঝতে পারছি না। এলায় জল খাওয়া শুরু করছেন, সারাদিন তো বাকি আছে।
এত রোদে মুখ দাঁড়ায় হবে না ভাই, মই নাই নাচের লোক বিয়া করা দেয় তোমার যদি কারেন্ট থাকে আরো মুই তো গরম না নাকি?
না লাগবে গরম, রোদ আসবে কি হল তাও গরম না লাগবে।
চলো তো চলো তো,
নাই বলে জল সব সব খালি তার মলে।
কি রোদ হচ্ছে সকাল সকাল।
বৃষ্টি বৃষ্টি হয়ে
এই রোদের জন্য কাউ কাজে যাওয়া চায় না, ভয়ের ঠেলায়। তো আমি রেডি হয়ে নিলাম, আর হিয়ের বাবা ওই যে ওইদিকে গেছে। এই যে ধান ক্ষেত দেখা যাচ্ছে না রোদের সাথে। আমি যেখানে দাঁড়িয়েছে ওইখান থেকে এই পর্যন্ত, এখানে 1 বিঘা আছে, আর ওইদিকে আছে 1 বিঘা। তো ওই 1 বিঘা আবার কি কাটা শুরু করেছে যাদের ক্ষেত তারাই।
তো আজকে প্রথম হিয়ে বাবা কাজ করবে মাঠে, অন্য কারো আর কি। আমাদের ধান কেটেছিল এর আগে, কিন্তু অন্য কারো মানে হাজিরা বা চুক্তি এগুলা কোনো বছর কিন্তু করেনি, কখনো করেনি। আজকে প্রথম আমরা দুজন বেরিয়েছি কাজে। তো অনেক চাপে পড়ে আসছি, করার কিচ্ছু নেই। তো চলো, ডাক দিচ্ছে, আসলে দেরি হয়ে গেছে তো এমনিতেই। কাশিও আছে আমার কাছে, ও ওখানে গিয়ে দাঁড়িয়ে আছে। এই জলের মধ্যে আজকে ধান কেটে উবাতে লাগবে। এই যে ওইখান থেকে, হ্যাঁ কাশি নিসুং, ওইখান থেকে কেটে এই যে এইখানে ধানগুলো বালির মধ্যে এনে রাখতে লাগবে। ওইদিকে কাটছে। এত দূর থেকে ধান উবানো জলের মধ্যে হেঁটে হেঁটে। দিয়ে কাটো।
হ্যাঁ, জামা টামা।
ধান তো ভালোই হয়েছে না? মুখ করে ঢুকিম মধ্যত আগালত কাটি লাগবে না।
শুরু করে দিলাম ধান কাটা, জানি না কতদূর কাটতে পারবো, আমি তো বেশি বড় কিষান। এই গরমের মধ্যে ধান কাটা খুব কষ্টজনক ব্যাপার, তো কিছু করার নেই, করতে তো হবেই।
তো বন্ধুরা এখন কিন্তু অর্ধেকটা জমির ধান কাটা হয়ে গেছে।
ও একটু এখন ঠান্ডা পড়ছে।
তো ইয়ের বাবা বলছে যে খিদে পেয়ে গেছে, কিছু খেতে হবে। তো বললাম যে তাহলে তুমি বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে আসো। তো বাড়িতে গিয়েছে এখন খাওয়া দাওয়া করতে। আর দেখো আমাদের জন্য টিফিন বাটিতে করে ভাত দিয়ে পাঠিয়েছে, হিয়া নিয়ে আসছে টিফিন বাটিতে করে ভাত। তো এখন আমরা এখানে এই যে ভাত খাচ্ছি। তো জমির পাশেই এখানে এক ভাসুরের বাড়িতে আমরা চলে আসছি। এখানে এই যে খুব সুন্দর হাওয়া লাগছে, গাছগাছাড়া আছে তো সেজন্য। তো এই বাড়ির শাশুড়ি মা এখানে লাকড়ি ফাটাচ্ছে, তাই গল্প করছি আর খাচ্ছি। তো বন্ধুরা এখন বাজে 2টা 2 মিনিট।
তো এই মাত্র আসলাম বাড়ি, তখন স্নান করব আর আবার রান্না করতে হবে নাকি কি জানি। মেয়ে সকালবেলা রান্না করেছিল, তো আমার জন্য ভাত ওইখানে পাঠিয়ে দিয়েছে, তো সকালবেলায় খাওয়া দাওয়া ওইখানে হয়ে গেছে। এখন দুপুরবেলার জন্য আর কি দেখি ভাত আছে কি নেই, যদি না থাকে তাহলে রান্না করতে হবে। তো প্রচণ্ড গরম লাগছে, কথা বলতে ইচ্ছে করছে না, আর মাথা ব্যথা উঠে গেছে। আসলে হঠাৎ করে আজকে এই যে রোদ্রের মধ্যে থাকা, কতদিন ধরে রোদ্রে কাজ করছি না, সেই আলু তুলে তারপরে ধান লাগিয়েছিলাম, তারপরে এই যে রোয়া নেলাইছিলাম, এরপর তো আর যাওয়া হয়নি। তো আজকে হঠাৎ করে প্রথম গিয়েছি না, মাথা যন্ত্রণা উঠে গেছে। আর এই 12টা 1টা 2টা পর্যন্ত কিন্তু রোদের তাপমাত্রাটা বেশি লাগে। তো 2টা বেজে গেছে, চলো তাড়াতাড়ি স্নানটা করে নেই।
আর ছোটো মেয়ে দেখো এদিকে ঘর গোছাচ্ছে। তো বাইরে কিছু জামা কাপড় আমি ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। তো শুকনো জামা কাপড়গুলো এনে ও সুন্দর করে ভাঁজ করে করে রাখছে। আর বিছানাটা দেখো সকালবেলা একবার ইসে করা হয়েছিল, তো আবার এলোমেলো হয়ে গেছে। তো আলনাটা গুছিয়ে নিয়ে তারপরে বিছানাটা ও পেতে নেবে। তো একবার আলনাটা গুছিয়েছে, এবার এই যে ভালো গোছানো হয়নি বলে আবার জামা কাপড়গুলো বের করে আবার ভালো করে ভাঁজ করে করে রাখছে। আর এইদিকে বড় মেয়ে রান্না বসিয়ে দিয়েছে। সকালবেলা একবার রান্না করেছিল, তো চাল নিতে মনে হয় গন্ডগোল হয়ে গেছে, এখন তো ভাত অল্প আছে, তা আবার ভাত বসিয়ে দিয়েছে, এখানে ডাল বসিয়ে দিয়েছে। আর সকালবেলার এই যে কাঁকরোল ভাজা ছিল, আর রান্না করেছিল শাক, তো শাক আছে অল্প, কাঁকরোল ভাজাও অল্প আছে, এই যে ভাত আছে অল্প। তো সকালবেলা শাক ভাজা আর এখন ডাল বানাচ্ছে, তো এগুলা দিয়েই দুপুরবেলাটা হয়ে যাবে। আর রাত্রিবেলা তো আবার রান্না করতেই হবে, রান্না মানে কি রুটি বানাতে লাগবে। তো এরপর আমি স্নান করে নিলাম, তো স্নান করে খাওয়া দাওয়া করে আবার যাব মাঠে।
তো বন্ধুরা এখন বাজে 4:30, খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, ভিডিওটা পাবলিক করলাম। তো এবার এই যে আবার বেরিয়ে পড়েছি, ইয়ের বাবা যাচ্ছে সামনে। শুয়ে শুয়ে একটু কাজ করছিলাম মোবাইলে, এত ঘুম পেয়েছে, একদম চোখগুলো লাল হয়ে গেছে, মনে হচ্ছিলো একটু ঘুমাই, কিন্তু ঘুমালে তো হবে না। বাকি এক খটু ধান এখনও আছে, দুই খটু ধান কেটে আসছি, আরও এক খটু আছে, মানে তিনটা জমিন তো, দুইটা জমিনের কাটা হয়ে গেছে। এখন আর একটা জমিনে গিয়ে দেখি কতটুকু কাটতে পারি, জানি না আজকে শেষ করতে পারবো কি পারবো না।
মাথার মধ্যে একটু তেল দিয়ে দিলাম, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। এই যে হিয়ের বাবা যাচ্ছে আগে আগে। তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। তো এখন রাত্রি হয়ে গেছে, কটা বাজে কি জানি। তো হিয়ের বাবা এই যে কাজ থেকে এসে স্নান টান করে চলে গেছিলো বাজারে। আর আমি স্নান করার পর তোমাদের কমেন্টে রিপ্লাই দিচ্ছিলাম, আর রিপ্লাই দিতে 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 ঘুমিয়েই পড়ছিলাম। হিয়ের বাবা বাজার করে এসে এখন হট করে আর কি বলছে যে ঘুমানো হচ্ছে মোবাইল হাতে নিয়ে। তো এখন এই যে উঠলাম, উঠে এই যে কি কি বাজারে নিয়ে আসছে সেটাই দেখছি। তো এখানে নিয়ে আসছে মুড়ি, আর এখানে সাবান নিয়ে আসছে, সার্ফ,
কি পেপসি না চাল কুমড়া নিয়ে আসছে। আর এই যে বড় মেয়ে খাইতে চাইছিল লিচুর জুস খাইতে চাইছিল, তো সেজন্য এই যে নিয়ে আসছে লিচুর জুস। আর রেগুলারই মনে হয় এটা পাইপ নিয়ে আসছে, কি বলে মা,
তিনজনের তিনটে।
তিন মেয়ের জন্য তিনটা পাউডার নিয়ে আসছে। ছোট ছোট লিচু নিয়ে আসছে, লিচু জুস নিয়ে আসছে এখানে 5টা। আর নিয়ে আসছে শুকনা মাছ, এখানে নিয়ে আসছে বিটেক্স আমার পায়ের মধ্যে দেওয়ার জন্য। আমার পা একদম কি বলবো আর জল খেয়ে ফেলেছে, খুব কষ্ট হয় কাজ করতে। মাঠের মধ্যে কাজ করছি এখন তো বেশি ক্ষতি হবে, তো সেজন্য যে বিটেক্স নিয়ে আসছে। এটা কি গ্যাসের বড়ি?
হুম,
এটা আমার জন্য গ্যাসের বড়ি আর নিয়ে আসতে বলছিলাম, এই যে গ্যাসের বড়ি,
তোমার জন্য না, তোমার জন্য দুটো, আমার জন্য দুটো।
তো গ্যাসের বড়ি নিয়ে আসছে। কলগেট একটা নিয়ে আসছে।
যে যে দোকান থেকে খরচ নিয়েছে ওই কলগেট নেই, তার জন্য ওটা নিয়ে মানা জন্য।
এখানে চিনি, কাজের টাকা তুলে অনেক কিছু বাজার করে নিয়ে এসছে। আর এইখানে আছে ওর লঙ্কা, বাস আর কিছু নেই।
আমার জিনিসই তো একদম না, সব তোমাদের জিনিস। আমার জিনিস হচ্ছে শশা, টমেটো, ওটা আনতে ভুলে গেছে।
ভাইয়া এই যে জুসটা নিয়ে যাও। তো এখন আমি আবার রান্নাঘরে যাব রুটি বানাতে।
হ্যাঁ, তুই যেটা খাওয়া তো ওইটাই আনতো, খায়া দেয় আর তো রান্না হয় থাকতো না এখন বলবো
তো এবং আজকে জীবনের প্রথমবার আমার সাথে কাজে গেছে, একসাথেই আর কি, একসাথেই কাজে গিয়েছে।
করিয়া
আর অনেক কি বলবো আর
পারে না, ও তো কিছুই পারে না।
অভাবে পড়েই যাওয়া হয়েছে, কারণ যেখানে কাজ করেছিল আগে হিরোয়া, তো সেখানে কাজ নেই, টানা শেষ হয়ে গেছে।
খাইতে যায় নাই, খাইতে যান
আর টানা রেডি হতে হতে কতদিন রেডি হবে তার ঠিক নেই, অনেক
টাকা খাচ্ছিল, টাকা দেয় নাই।
দিন সময় লাগতে পারে। আর যে কাজ যে করেছে তো সম্পূর্ণ টাকা ক্লিয়ার দিতে পারেনি, যা টাকা দিয়েছে সে টাকা দিয়ে মানে আমাদের এদিকে হচ্ছে না। গলামাল দোকানে বাকি ছিল, সে টাকা দিতে পারেনি পুরোটা, শুধু 500 টাকা দিয়েছে। 2100 টাকা বাকি হয়েছে, সে জায়গায় 500 টাকা দিয়েছে। আর 500 টাকা ও যেদিন আসছে সেদিন মাছ নিয়ে এসছিলো, টাকিটুকি খরচা নিয়ে এসছিলো, এদিকে শেষ হয়ে গেছে। এবার আরও সবজির দোকানে অনেক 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 দোকানে মানে আরও বাকি ছিল, সেগুলো দিতে পারছে না। আর আপাতত যে খরচা নিয়ে আসবে সেটাও ওর হাতে হাতে আর কি, সেটাও টাকা ছিল না। তো এই দিনগুলো তো চলতে হবে, কবে এখন কাজ আবার শুরু হবে তার ঠিক নেই। তো এই দিনগুলো কিভাবে চলবে, তো সেই জন্য বাধ্য হয়ে আজকে আমার সাথে ও কাজে গেছে। ওর বাইরে মানে মাঠে ঘাটে কাজ করা তো অভ্যাস নেই। আমাদের জমিতে যখন কাজ করি তখন ও থাকতেই পারে না, তবু যতটুকু সময় পারে থাকে, যতটুকু সময় পারে কাজ করে। কিন্তু মানুষের কাজ করা আর নিজের কাজ করার মধ্যে অনেকটা পার্থক্য। কারণ মানুষের একটা কাজ ধরলে সেখান থেকে কিন্তু আসতে পারবে না। নিজের কাজ হলে কি যে এখন ইচ্ছে করছে না, ভালো লাগছে না, বাড়ি চলে যাই, পরে করব বা কালকে করব, এরকম একটা ব্যাপার। কিন্তু মানুষের যখন কাজ করা হয় সেখানে কিন্তু আর। তো এক দিদি ভাই কমেন্ট করেছিল এখন নাকি আমি ইউটিউবে টাকা পাচ্ছি, আমার ভুঁড়ি নামছে, এখন মানে কি বলবো আর, এভাবে বলেছিল। দেখো আমার এখানে বলার কিচ্ছু নেই। ইউটিউবের সবার ভালোবাসা পেয়ে সত্যি আমার অনেকটাই হেল্প হচ্ছে। এখানে আমার দিদি ভাই, মাসিমা, কাকিমা, ভাই, বোন সবাই আমাকে অনেক হেল্প করছে। উপরওয়ালা সবার মঙ্গল করুক এটাই চাইবো। তার জন্য যে আমি কাজকর্ম বাদ দিয়েছি সেটা কিন্তু না, আমি যথেষ্ট চেষ্টা করি সংসারের জন্য কিছু করার জন্য। দেখো আমাদের অনেক বড় ফ্যামিলি, ইউটিউবে আমি যতটুকু কাজ করি আমার কোনো রকমে আমার সংসার চলছে, কিন্তু কিন্তু সংসারে শুধু সংসারটা কোনো রকম চলছে, কিন্তু সংসারের অনেক কিছু জিনিস কিন্তু আমি সামলাতে পারছি না। তার জন্যে কিন্তু আমি যথেষ্ট চেষ্টা করছি, যেভাবেই হোক কাজ করতে চেষ্টা করছি যাতে সংসারটা ভালোভাবে চালাতে পারি, মেয়েদের ভালোভাবে পড়াশোনা একটু করাতে পারি। এমনটা না যে আমি বসে বসে খাচ্ছি শুধু। আর খাওয়া দাওয়ার কথা কি আর বলবো, আমাদের যখন যেরকম হয় তখন সেরকমই খাই। যেদিন মাছ ভাত হয় সেদিন মাছ ভাত খাই, যেদিন ডাল ভাত হয় সেদিন ডাল ভাত খাই, যেদিন সেরকম কিছু থাকে না সেই দিন জঙ্গলের শাকসবজি তুলে বাগান থেকে, মানে জঙ্গল, রাস্তাঘাট, নদী নালা, এই যে জঙ্গল টঙ্গল থেকে শাকসবজি সংগ্রহ করে খাই। তো যেদিন যেরকম হয় সেদিন সেরকমই খাই।
চলো আর বেশি কথা বলবো না, এখন আমি রান্নাঘরে যাব, রান্না করব। রান্না মানে কি, রুটি বানাবো। চলো আজকের জন্য আমি ব্লগটাকে এখানে শেষ করছি। কাল ফিরে আসছি আবার নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি সবাইকে, অসংখ্য ধন্যবাদ আমাকে পুরো ভিডিওটা দেখার জন্য। আর হ্যাঁ, আমার কথায় তোমরা কেউ খারাপ পেও না। আসলে দিদিভাইটা যখন বলেছিল যে আমি ইউটিউবের টাকা পাচ্ছি এখন, খেয়ে আমার ভুঁড়ি হচ্ছে, তো খারাপ লাগছিল একটু শুনে। আসলে কি বলতো, আমাদের দেখো যার যখন শরীর ভারী হবে তখন যদি সে ডাল ভাত খায় তবু কিন্তু তার শরীর ভারী হয়। অনেক চেষ্টা করি আমি আমার শরীরটাকে কিন্তু শুকানোর জন্য চেষ্টা করি। আমার ভালো লাগে না মোটা শরীর, ভালো লাগে না, নিজের অসুবিধা মনে হয়, অস্বস্তি অস্বস্তি লাগে। তো আমি না মাঝে মাঝে খাওয়া কমানোর চেষ্টা করি, কিন্তু তবুও মোটা হয়ে যাচ্ছে, কি করবো বলো, করার কিছু নেই আমার হাতে। মানে আমরা গ্রামের মানুষ তো, কাজ করতে হয়, তো যতটুকু খাওয়ার ততটুকুই খাই। এরপরে এখন আমি মোটা হয়ে যাচ্ছি, সে এসে করে তো একদম না খেয়ে থাকতে পারি না, না খেলে আবার সমস্যা হয়, রক্তান ধরে। এই যে মাঠে কাজ করতে গিয়েছিলাম না সকালবেলায়, এই যে 11টা 11:30 পর্যন্ত খাওয়া দাওয়া করা হয়নি বলে রক্তান ধরছিল, আমি মাঠে কাজ করতে পারছিলাম না, পিঠির মধ্যে রক্তান ধরে, হাতে পায়ে রক্তান ধরে। এরপর গিয়ে বাবা বাধ্য হয়ে বাড়ি চলে এসেছে। ওর তো আবার সুগার, ওর আবার না খেয়ে থাকা অভ্যাস নেই, টাইম মতো টাইম মতো খেতে হয়। তো 11:30টার সময় ও বাড়ি চলে আসছে, খাওয়া দাওয়া করেছে। তো আমি বলছিলাম যে মানে সময় তো নেই, বাড়ি আসলে লস হয়ে যাবে, সময় নেই, কিন্তু আমি থাকতেও পারছিলাম না। ওই দিদিটা আবার, ওই বোনটা আবার থাকতে পারছে, কারণ ওর একটু অভ্যাস আছে, সকালবেলায় ও চা টা খেয়েছে, ব্যাস ও বলছে একটু পরে খেলেও হবে। তো আমি থাকতে পারছিলাম না, আমার পুরো শরীরে রক্ত টান ধরছিল। তারপর গিয়ে বাবা আমার জন্য ভাত পাঠিয়ে দিয়েছে, আমার জন্য আর ওই বোনটার জন্য ভাত পাঠিয়ে দিয়েছে। তো আমরা এখানে তখন ভাগ করে খেলাম, তারপরে একটু ভালো লাগছিল। তো গ্রামের মানুষ আমরা কাজ বাজ করি মাঠে ঘাটে, যখন যেটা কাজ পাই তখন সেটা কাজ করি, তো আমরা না খেয়ে থাকতেও পারি না। তাই আমাদের থালা ভর্তি ভর্তি দুবেলা তিনবেলা আমাদের খেতেই হয়। আর খেতে খেতে এখন শরীরটা ভারী হয়ে যায়, সেটা কি করবো বলো। তো যাই হোক, বাকি ভাই বোনেরা কেউ কিছু মনে করো না, মাসিমা কাকিমারা আমার কথায় কেউ খারাপ পেও না, যেটা সত্যি সেটাই বললাম। তো চলো টাটা।